এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে জনপ্রিয় Dol Box, এটা কিন্তু একটা জনপ্রিয় Dol Box. ঢোল বক্সটা কিন্তু জনপ্রিয়তা অনেক। এই হচ্ছে এটা কালার। আমি এগুলো সবগুলা কালার আপনাদেরকে এই মুহূর্তে দেখাবো, না টেনে ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। এটা হচ্ছে যে স্পিকার সাইড, এটা হচ্ছে পাঁচ ইঞ্চি সাবওয়ার স্পিকার দেখতে পাচ্ছেন, উপরে দুইটা টুইটার রয়েছে। আর এটার কালারটা হচ্ছে এমন, সবসময় সব কালার অ্যাভেলেবেল থাকে না, এখন কালার অ্যাভেলেবেল আছে, এটা নিতে পারেন। এখানে আপনার তার লাইন আছে, ইউএসবি পোর্ট আছে, মেমোরি পোর্ট আছে। তারপরে গিয়ে আপনার এখানে সাউন্ড বাড়ানো কমার জন্য পাওয়ার সুইচ, পাওয়ার কারেন্টের লাইন, আপনার ব্যাটারি লাইন, তারপরে গিয়ে আপনার বেস ট্রাভেল এগুলার মিক্স করে বাজাতে পারেন। এখানে সাউন্ড বাড়ান কমান যায় এগুলো দিয়েও। এটা হচ্ছে আপনার এফ এম ইঞ্জিনিয়ারের জন্য। আমি সবগুলা দেখাই আপনাদেরকে একটা একটা করে। এই হচ্ছে, আর এই সবগুলোর সাথেই একটা করে হচ্ছে গিয়ে আপনার রিমোট পাবেন, রিমোটের ব্যাটারি, রিমোট কিন্তু ব্যাটারি সহ একটা রিমোট পাবেন। আর সবগুলোর সাথে হচ্ছে একটা কারেন্টের কেবল পাবেন, যেটা সুন্দর একটা কারেন্টের কেবল, এবং একটা ব্যাটারি কেবল পাবেন। এই যে ব্যাটারি কেবল, ব্যাটারি কেবল পাবেন। এখন সময় স্বল্পতার কারণে আমি রোজ রোজার মধ্যে ভিডিও করতেছি, যার কারণে হচ্ছে গিয়ে রাতে করতেছি, দিনে অনেক সময় একটু কম পাই বললেই চলে। আমি সবগুলো কালার একটা একটা করে সিরিয়াল দিয়ে দিই, হ্যাঁ সিরিয়াল দিয়ে আপনাদেরকে দেখাই। প্রথমেই কি কালার জানি না, রুমে ভিডিও করতেছি, কেউ কিছু মনে করেন না। আর ভিডিওটা চেষ্টা করব যে এডিট না করে দেওয়ার জন্য, এই জন্য বলছি যে ভাই ভুল ভুল হয়ে থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এই যে দেখেন, এই যে একটা কালার, চাইতেছি যত দ্রুত সম্ভব এডিট না করে আপনাদেরকে কালারটা দেখানোর জন্য। কারো লাগলে ভাই স্ক্রিনশট দিবেন, আমি একটা কথা বলিনি, স্ক্রিনশট দিবেন, কারণ চ্যানেলে অনেক প্রোডাক্ট আছে। এটা কিন্তু কালার আরো ভালো লাগে, এখন কিরকম লাগতেছে জানি না ক্যামেরাতে, কিন্তু এই যেমন কালারটা অনেক সুন্দর লাগে। এই যে এখন ঠিক আছে, এইভাবেই করি, ফ্ল্যাশে ভালো আসে না। তারপরে গিয়ে এখানে আপনার আরো কালার আছে, এই যে কালার আছে, এই যে দেখেন কালার। ভাই স্ক্রিনশট দিবেন, আবার বলতেছি স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাকে একটু দিবেন কষ্ট করে, আর না হলে বলবেন, বলে অনেক সব বোঝানো যায় না ভাই। স্ক্রিনশট দিয়ে একটু কষ্ট করে দিলে আমার জন্য বুঝতে সুবিধা হয়।
তারপরে কি একটা কালার, কালারটা আরো অনেক সুন্দর, কালারটা আরো সুন্দর ভাই। সব কিন্তু কালার এভেলেবেল থাকে না ভাই, আমি বলতেছি ভাই আপনি যত দ্রুত সম্ভব কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দিয়ে স্ক্রিনে দিয়ে দিতে পারতেছি না, কারণ আমি ভিডিওটি এডিট করতেছি না, ডিসক্রিপশন বক্সে আছে, তারপর যদি সম্ভব হয় আমি স্ক্রিনে দিয়ে দেবো। এই দেখতে পাচ্ছেন কালারটা ভাই জোস কালার, জোস একটা কালার ভাই। স্টক সীমিত থাকা, স্টক কিন্তু সীমিত ভাই, যত দ্রুত সম্ভব অর্ডার করেন কাজের, কারণ কালারগুলো দিতে পারবো। স্টক শেষ হয়ে গেল ভাই, পরে কালারগুলো মিলিয়ে দেওয়া যায় না। এই কালারটা তো দেখাইছি, স্টক সীমিত ভাই। মাল আছে ভাই, হিউজ পরিমাণ মাল আছে, মাল দেওয়া যাবে, আপনার যত পিস লাগে মাল দেওয়া যাবে, কিন্তু কালার গুলা ভাই এখন যে কালারটা দেখতে পাচ্ছেন এই কালার গুলো, এই যে যেগুলো এখানে আছে এগুলাই। পরে কিন্তু এই ভিডিওতে জানি না কতদিন থাকবে, এটা দেখছেন। আরেকবার একটা মাল আনলাম, ভিডিও করতে পারি নাই, ওটা মনে হয় দুইটা বক্স ভিডিও করতে সুযোগ হয়েছিল। এই যে একটা কালার আছে ভাই, সব কালার সবসময় পাওয়া যায় না। এই যে দেখেন ভাই, অস্থির কালার। দিনের বেলা করতে হলে ভালো লাগতো, দেখি চেষ্টা করব, চেষ্টা করব। দেখাইছি কালার, এটা দেখছেন কালার দেখছেন যে এখানে কয়টা কালার আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা কালার, এই মুহূর্তে পাঁচটা কালার অ্যাভেলেবেল আছে। তো স্ক্রিনে থাকা এই নাম্বারটিতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা সরাসরি ইমো হোয়াটসঅ্যাপে এই নাম্বার যোগাযোগ করবেন। একটু কষ্ট করে আপনাদের জন্য আমি স্ক্রিনে দিয়ে দিতেছি।
আর এটার প্রাইস হচ্ছে, দামাদামি করবেন না, একটা প্রাইস বলে দিই, এটার একটা প্রাইস বলে দিই, একটা প্রাইস হচ্ছে এক হাজার সত্তর টাকা, যদি পারি কিছু সম্মান দিব। আর ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ সত্তর টাকা, ঢাকার বাইরে হচ্ছে একশো তিরিশ টাকা। আমার ডেলিভারি চার্জটা হয়তো বা ঢাকার মধ্যে বেশি আপনাদের মনে হতে পারে ভাই, এটা হচ্ছে ঢাকার বাইরে অনেক দূর এবং কি ঢাকার বাইরে হচ্ছে অনেক গ্রাম অঞ্চলে আমাদের দিতে হয়, যার কারণে হয়তো বা আপনাদেরকে মনে হইতে পারে ডেলিভারি চার্জ একটু বেশি। কিন্তু আপনারা যদি কুরিয়ারে নিতে চান সেক্ষেত্রে আমি একশো টাকা রাখতে পারবো কুরিয়ারে, এটা আপনার কুরিয়ারে যাই আনতে হবে। আর যদি হোম ডেলিভারি হয় তাহলে একশো তিরিশ টাকা পড়বে। এটা আপনি যত গ্রামে হোক আমাদের রাইডার যায়, আমি যতটুকু জানি আমাদের রাইডার অনেক গ্রামে যায় দিয়ে আসে, এবং কি অনেক নদীর পাড়ে, খাল পাড়ে, অনেক চরে অঞ্চলেও ভাই আমাদের রাইডাররা যেয়ে দিয়ে আসে। তো এই মুহূর্তে আমি স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিই। আর একটা বিষয় হচ্ছে ডেলিভারি চার্জটা অগ্রিম লাগবে, ডেলিভারি চার্জটা অগ্রিম করে দিবেন অনুগ্রহ করিয়া। কারণ হচ্ছে অনেকেই এক ভদ্রলোকের ভিতরে ফোন দিয়ে বলতেছে ভাই একটা মাল দেন, দিছি, বলতেছে ভাই ওই মালটা লাগা একটা মাল দিয়ে দেন, আমার এই যে পাশে এক ভাই নিব, বেশ ভালো কথা, আমি ওই মালটা লাগা আরেকটা মাল দিয়ে দিছি, এখানে আমার বিল আসছে দেড়শো টাকা দুইটায়। তো দুইটা দেড়শো টাকা বিল আসছে, আমি দিছি। এখন সে তারপরের দিন ফোন দিয়া কইতেছে ভাই আমার এমন এমন হঠাৎ কাজ আইসা পড়ছি। পরে আমি বললাম ভাই আপনি কাজ আইসা পড়ছেন, দুদিন পরে আইসা নেন, সমস্যা নাই। সেই কথা আমি বলছি, বলার পরে বলছে আচ্ছা ঠিক আছে। এই যে ভাই নাম্বার ব্লক করছে আর খুলে নাই।